টিকটকে এক মায়ের লগে পরিচয় হয়েছে পরিচয়ের পরে আমি সেই পটোখালি থেকে দেখা করতে আসছি মেয়ের সাথে নারায়ণগঞ্জে আমি একা ভয় পাই দেখা তোর সাথে করে নিয়ে আসছি কারণ তুই হইস মোহাম্মদপুরের ছেলে ওই বেটা তুই ভয় পাস মানে আমি মোহাম্মদপুরের পোলা টিকটকে একটা মাইয়া পড়াইছ ওই মায়ের লগে দেখা করতে আসছি আয় কোনো টেনশন নাই বেড়া আমার জানি কেমন নার্ভাস নার্ভাস লাগতে আছে টিকটকে দেখছি কর দিয়ে ভিডিও করে সারিয়ে দেয় বেড়া আমাকে যদি ওরকম ভিডিও করে সারিয়ে দেয় টিকটকে তাহলে তো আমার মান থাকবো তুই বেটা এত টেনশন করিস না তো চল তো আমি আসি না তোর সাথে আমি হব ওই শারমিন তোর মুরগি কই টিকটকে কোন পোলারে পড়াইছস আমি তো এক গাড়ে খাড়া রইছি তোর পোলারে আর কোনো খবরই নাই দেখি ওর একটা ফোন দিও কই আছে আয় হায় ও তো ফোন দিয়েই লাইছে হ্যালো তোমরা আসছো গাডে আমি তো একটা ছেলে পাঠাইছি তোমাদেরকে রিসিভ করার জন্য ওর সাথে চলে আসো তুমি একটা ছেলে পাঠাইছো

ও আছে ভাই বাসায় আছে আমাকে বলল আপনাদেরকে নিয়ে যাই তো এখানে ওই বেডা শারমিনী নাই একটা পোলা পাটাই দিছে আমার জানি কেমন ভয় লাগতেছে বেডা আহা তুই ভয় পাইতাছিস কে লেগে বেটা আমি আসি না মোহাম্মদপুরের পোলা বেটা আমি ভাই হাটাইতে টাইতে কই নি আসেন আর কত দূর যাইতে হইব এই তো সামনে ভাই আয়শা ভাই চা পানি সিগারেট কিছু খায় লইবে না না ভাই কিছু খামু না আচ্ছা না আগে দে দেহাড়া করি ওই বেডা মামু সিপা সাপা দিয়ে কই লই যাইতেছে আমার তো ভয় লাগতেছে বেটা আরে বেটা তুই ভয় পাইছিস কে আমি মোহাম্মদপুরের পোলা ভয় পাইছ না তুই আয় চল ওই নবহেরিয়ে দর্পণে ওই বেটা ঘুম নেদিয়ে কোইলোই যাইতেছে আবার বেরো মনে কেমনে বেড়া আমার কি যেন বেমালা ভয় লাগতেছে আহেন ভাই আহেন ওই বাবা রে এই গানটা কি বল রে বেডাই আমর হবে কতদিন

ওস্তাদ এই যে পাইছে মোবাইল মানিব এক পাইলাম আর কি কি আছে ভালা করে খোস এই যে আরো একটা মোবাইল পাইছিস দে শালা পর সালার আর টিকটকে প্রেম করো না যা আছে সব বাইরের কর টিকটকে মায়া গুলোকে খালি চেন্ড কর ভাল করে বান্ধি চোস্ত না করে হা হা ওস্তাদ তোলে আয় আপ চল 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 খবরে আমি এই অবস্থায় হালাচ্ছি চল বেড়া তোর বুদ্ধ ইন্যা এই অবস্থায় পড়ছে আজ গো সব লই গেলো গা এখন বুই নাকি মোহাম্মদপুরের পোলা কি করতে পারলি সবই তো লইয়ে গেল গা আরে বেটা মোহাম্মদপুরের পোলা দেখি তো মায়ের কমাই দিছে নাহলে তো বেশি পড়তো মায়ের পিঠে মোহাম্মদপুরের পোলা দেখি তো বেটা আঙ্গুরে ছেড়া দিছে নাহলে তো ঘুম করে দিত অনে দেখ কি করা যায় দূর বেটা তুই এ টুলি চাপা মারছো মোহাম্মদপুরের পোলা কি করছো মোহাম্মদপুরের পোলা হইয়া দিছে না কাম দিয়া